কি ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়ান। এখানে আপনি রাস্তায় কুড়াই পাইছেন এইগুলা?
আরে ভাই কাগজ,
আচ্ছা আমি একটু দেখি, আমি একটু আমি বুঝতে পারছি, আমি একটু দেখি কি লেখা কাগজের মধ্যে।
আরে ভাই
দাঁড়ান দাঁড়ান এখানে আর কি পাইছেন?
দেখেন
দাঁড়ান দাঁড়ান, আর কি পাইছেন এইখান থেকে? আর কি পাইছেন?
টাকা
আর কি পাইছেন? ওইটার ভিতরে কি? এটার মুড়ানো ছিল কিছু একটা, কিছু একটা মুড়ানো ছিল এখানে।
কি এখন
এটার মধ্যে আর কি পাইছেন? দেখান দেখান, বের করেন, ওইটা পকেট থেকে বের করেন।
এই যে এই যে এই কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। এটা বের করেন কি?
দেন কি এখন আমি তো দেখিনি, আমি তো দেখিও নাই এখন কি।
আপনি বের করেন নাকি? আপনি বের করেন কি? আপনি বের করেন কি? এই যে আসল রহস্য, আসল রহস্য। দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট।
ধরেন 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 আদুল ভাই ধরেন তো কি দেখেন আগে দেখেন ধরেন
এই যে আমরা এই ধরনের ভিডিও অনেক দেখছি, রিক্সাওয়ালা ভাইয়েরা রাস্তা থেকে কুড়াইয়া যাত্রী সহ যাত্রী সহ পরে এই সোনার একটা বার নিয়া, হ্যাঁ, তার মধ্যে আবার সুন্দর করে সুন্দর করে লিখিত আছে, ওই যাত্রীরে এই বার দেখায়া আমরা এই ধরনের এই ধরনের অনেকগুলা ভিডিও দেখছি আমরা।
ভাই আমি এখানে কিছু ভাই টাকাটা পাই। আরে ভাই আমি এখানে পাইছি, পায়া তো আমি আরে নাই
আজকে আমি হাতে নাতে বাস্তব প্রমাণ পাইলাম যে সে সোনার হার, সোনার একটা বার এবং সুন্দর করে লিখিত আছে, স্বর্ণকার বাবু আমি নিজে না আসতে পেরে আমার ছোট ছেলের মার যাতে তিন ভরি স্বর্ণের ওজনের একটি বার পাঠিয়েছিলাম, তার মাথায় একটি এই যে সুন্দর।
আমি এখানে
আজকে আমি রাস্তা দিয়ে যাই যাচ্ছিলাম আর উনি দেখলাম রাস্তা থেকে কুড়াইলো এটা রিক্সাওয়ালা ভাই।
আমার ওই টাকা আমি ওগুলো
হ্যাঁ, ওই রিক্সাওয়ালা ভাই যাত্রীরা বলতেছে ওইখানে টাকা পয়সা রয়েছে এটা, পরে উনি তুইলা খুলতেছে, এর মধ্যে আমি হাতে নাতে দেখলাম।
আমি দেখাইলাম আমি
হ্যাঁ, আপনি যাত্রীরে যাত্রীরে বলতেছেন এটা, যাত্রীরে দেখাইতেছেন মামাই আপনাকে বলছে এই কথা,
না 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 আরে না রে ভাই
আমার বলছে কি লেখা, আমি তো লেখা পড়তেই পারলাম না।
আপনারে বলছে কি লেখা?
না না না
সেম। আমি এই ধরনের অনেক ভিডিও দেখছি যে যাত্রীরে যাত্রী যাত্রীরে যাত্রীরে এগুলো দেখায়া পরে যাত্রীর যাত্রীর ব্যাগ ট্যাগ অনেক কিছু নিয়ে নেয়।
আচ্ছা ভাই আল ধরেন তো ভাই, ভাই আমি আমি কিছু করি ভাই, ভাই খুলে দেখি এইটা ভাই, আমি
এইগুলো এই ধরনের ভিডিও আমরা দেখছি না, দেখছি না অনেক, আমরা ইউটিউবে দেখছি।
হ্যাঁ দেখছি ভাই, আমি দেখছি, আমি এক রিক্সাওয়ালা, আমি দেখছি, আমি আমি দেখছি।
হ্যাঁ, আপনি দেখছেন। এখন আমি রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিলাম, উনি দেখি রাস্তা থেকে কুড়াইলো, সাথে সাথে আমি, হ্যাঁ, আপনি বুঝতে পারছেন কার কার
উপস্থাপনা নেন দেখি।
আরে মামা সাইড লেখাটা তো পড়তে পারে নাই, আমি দেখাইও না, এটা দেখাইও না,
লেখাটা প্রথম লাইন খালি দেখছি, দেখেন
রিক্সাওয়ালাই দিছে কিনা ওইটা জিজ্ঞাসা
না না আমার
না না, আমি মাত্র উনি রাস্তা থেকে তুললো আর ওনারে বলতেছিল, সাথে সাথে আমি দেখা ওনারে আটকাইলাম।
আরে মামা এটা দেখাইও নাই। আরে
ঠিক আছে,
রাতকালে আমি দেখাইলাম আপনারে, বলে এই যে
দেখছেন এই ধরনের ভিডিও আপনারা দেখছেন তো? এই ধরনের লোকেরা মানুষে, হ্যাঁ, আরো করছে, আরো করছে, এগুলা এগুলা আরো করছে।
আমার না না আমার এখানে কোনো দোষ নাই ভাই, আমার এখানে কোনো দোষ নাই।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ধরনের কাজগুলা কইরা সাধারণ মানুষে এই স্বর্ণের বারে লুপ দেখায়া হাতের ব্যাগ ট্যাগ জিনিসপত্র, গলার চেইন চেইন সবকিছু নিয়ে নেয়।
আমার গতি তো দেখেন আরো ভাই
এই লোক আজকে হাতে নাতে ধরলাম আমি।
এই আমার
যাত্রী কি বলে শোনেন।
আপনারা এইটা বলছে না যে পড়ার জন্য বা দেখার জন্য?
হ্যাঁ বলছে এটা কি লেখা, আমি এক লাইন পড়ছি, তারপরে হলো আপনি এসে পড়ছেন, আর তো পড়তে
ওর পলিটিক্স।
রাইট রাইট।
পারছেন কি?
এনে স্যার একটা ছেলে ভাই, আপনার একটা ছেলে ওটা আমি
এই ধরনের ভিডিও এই এই ধরনের ভিডিও আমরা অনেক দেখছি, অনেক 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 দেখছি। এই ধরনের জিনিসগুলা নিয়া এই দেন, এটা দেখি কি, এটার মধ্যে কি, খুলেন তো ভাই, খুলেন তো, আপনারা দেখেন, একটু দেখেন, একটু দেখেন, দেখেন, এই যে এই যে এই যে এই যে এই সেম ঘটনা, সেম ঘটনা, এই এইগুলা এইগুলা দেখায়া এইগুলা দেখায়া মানুষরা এরকম ভাবে হয়রানি কইরা আজকে আমি হাতে নাতে ধরলাম,
এই যে এই যে চুরি করছে, পুলিশে।
আজকে আমি হাতে নাতে পাইলাম। উনি ওই লোক ওই লোকগুলারে দেখাইতেছে, দেখছেন আপনারা, দেখছেন?
আরে এনে পাইছি
হ্যাঁ,
আমি চলে যাবো, আপনারা
এইখানে আশেপাশে পুলিশ কোন জায়গায় পাওয়া যাবে এখন? হ্যাঁ, পাশে ছয় নম্বরে আছে।
বাইরে যাচ্ছে না, আমি বললাম যে ব্যাগ করলে কেন ভাই, এনে টাকা, টাকাটা তুললো, তোলার পরে
আমি কি জানি ওটা কি?
জানোস, ভালো জানোস, এটা জানোস না মানে এটা তুই যে কেমনে বুঝলি এটা?
ধরে মামা, আমি তো এটা তো
ওই ফলাইছে, ওই ফলাইছে, ফালায়া ওই কেমন চেষ্টা করছে জানেন? হ্যাঁ বুঝক যে হ্যাঁ
এই মিয়া, এই লোক দেখতো না আমি ফেলা গেলে পলিটিক্স করে টাকাটা নিতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলা
আরে এই টাকা টাকাটা পড়িয়ে মামা কাছে টাকাটা টাকাটা
এইগুলা ওর সামনে রিক্সাওয়ালা ফালাইয়া যায়, আর সে আইসা এটা কুড়াই নিয়ে দেখায় যাত্রী করে।
কি কেমনে কি
দেখছেন পুলিশ আছে আশেপাশে ভাই, এদিকে পুলিশ আছে।
কি আমি কি দেখছি
এ দাঁড়ান দাঁড়ান, আপনি যাবেন না, এখানে দাঁড়ান। এখানে
মামা? আমি তো ওইটাতে দেরিও নাই যে কি মামা, আমি দেখছি, আমি বের করছিলাম
আপনারা এই ধরনের ঘটনা অ্যাভেলেবেল হইতাছে ঢাকা শহরে, অ্যাভেলেবেল হইতাছে না?
মামা, আমি জানি না মামা।
আজকে আমি হাতে নাতে দেখলাম,
এই দেন, আমি গ্যাপ নিয়ে এই পঞ্চাশ টাকা
ওইখানে টাকা ছিল, এই চিঠি কাগজ ছিল।
এখানে টাকাটা পড়ে টাকাটা উঠে লইছি, টাকার ভিতরে কি আমি তো এটা দেরিও নাই।
হ্যাঁ,
আরে এটা তো ফালাইয়া হয়েছে।
এগুলা ওর আগের একজন ফালায় যায়, সে কুড়াইয়া যাত্রীরা দেখায়, যাত্রীরা এই স্বর্ণের লুপ দেখায় জিনিসপত্র নিয়ে আনে।
না না না
এই ধরনের ভিডিও আমরা অ্যাভেলেবেল দেখতেছি, অ্যাভেলেবেল দেখতেছি, অ্যাভেলেবেল দেখতেছি।
আল্লাহ তো হারাম আল্লাহ তো হারাম না কয়, আল্লাহ ড্রাইভার ড্রাইভার তাহলে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে না? এই যে এই যে এই যে আরো আছে, এই যে তার গাড়ির ভিতরে আরো জিনিস পাওয়া গেছে, দেখছেন?
এগুলো কি? এগুলো ইয়ে এগুলো
এই যে তার গাড়ির ভিতরে আরো জিনিস পাওয়া গেছে, দেখছেন?
এগুলো কি?
তার দেখেন তো, দেখেন তো গাড়ির মধ্যে আরো কিছু আছে কিনা দেখেন।
এগুলো কি? এগুলো পাইছি, এগুলো টোকাই না। এগুলো কি? কি কি জিনিস এটা? এটা সিটি গোল্ড।
এটি কি? চোর না, চোর না, ওর গ্রুপ আছে।
আরে এই যে টোকাই
এই যে এই যে আরো আরো জিনিস আছে, দেখছেন?
কি ওটা সিটি গোল্ড পাইছি, রাস্তা টোকাই দিয়েছি আমি।
এই এই
আমি
এই ধরনের জিনিসগুলা মাই ওরে ওরে নামাইরা ওই যে আরো অনেক জিনিস, অনেক অনেক অনেক।
কি জিনিস এগুলো? কি জিনিস?
এই এইটা কি, এইটা কি, এইগুলা কি?
কি জিনিস এগুলো? পাইছি।
আমি দিচ্ছি, আমি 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 করতেছি করতেছি ফোন দিব ফোন দিব ফোন দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই জিনিসটা পাইয়া
বাঁশের ফুল, এটা হুমেন তো আপনি বাঁশের ফুল।
ওর কি আছে আরো? ওই যে ওই যে
আর এগুলো তো আমি এখন তুললাম, এগুলো এই যে রাস্তার মধ্যে পাইছি, এগুলো টোকে টোকে গাড়ির মধ্যে।
ফোন দেন।
আরে এগুলি পরি পাইছি, এগুলো কি জিনিস সিটি করে পাইছি দেখে আমি ধুয়ে
ফোন দেন না কেন? আপনারা বিচার করার দরকার নাই, পুলিশকে দেন না কেন?
কেউ কেউ একজন কেউ একজন ফোন দেন, কেউ একজন ফোন দেন।
পাইছি ভাই, আমি এগুলো পাইছি, এগুলো কি জিনিস মামা? এগুলো পরি আছে।
এই এই ধরনের কাজ করে মানুষে, এই ধরনের কাজ কইরা কইরা মানুষে প্রতারণা করে মানুষের সাথে, মানুষের সাথে প্রতারণা করে এই ধরনের কাজ কাজ কইরা,
আমি যদি তাহলে হ্যাঁ, থানা তো ব্রিজের পরে থানা।
এগুলা কইরা মানুষের সাথে এই প্রতারণা কইরা, হ্যাঁ এই ধরনের প্রতারণা কইরা মানুষে প্রতারণা কইরা ইনকাম কইরা বউ বাচ্চারে খাওয়াইবেন, আল্লাহ কোনোদিন মাফ করতো না, আল্লাহ কোনোদিন মাফ করতো না।
না মামা, আল্লাহ দোহাই মামা, আমি আমি বেইমানি বেইমানি টাকা খাওয়াইতে রাজি না মামা। না মামা, না মামা, আমি বেইমানি টাকা খাইতে রাজি না। আল্লাহ আল্লাহ আমার না না এটা ঠিক, আল্লাহ একজন আছে। আশা কি আমি যদি এইটা করি খা থাকি, আমার বাল বাচ্চাদের না খায় মরে।
হ্যাঁ এই ধরনের
আমি কে? আমার আমার বাল বাচ্চা আছে, আমার বাল বাচ্চা আছে।
এই দেশে বাড়ি কই?
রংপুর।
হ্যাঁ।
ইনশাআল্লাহ।